কি রে দাদা, মেয়ের বাড়ির থেকে লোক আসবে বললো, কই?
চুপচাপ বস।
দূর তারিকা, কখন থেকে সেজে বসে রয়েছি, কখন আসবে মেয়ের বাড়ির থেকে?
সালা, এরকম বিয়ে পাগলা ছেলে আমি জীবনেও দেখিনি।
আরে দাদা, মেয়ের বাড়ির থেকে লোক চলে এসছে।
ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
বাড়িঘরটা কিন্তু ভালোই বল।
হ্যাঁ, ঠিকই বলেছো।
পাকা, কিন্তু ছাদ নেই। তাতে কোনো ব্যাপার না, এসি লাগবে না, ডাইরেক্ট হাওয়া আসবে।
এ দাদা, আমি বাইরে যাবো কখন?
আবার দেবো একটা কানের গোড়ায়। এরকম পাগলা আমি দেখিনি। তো মিষ্টিটা দেওয়ার ব্যবস্থা কর, আমি কথা বলে আসছি। দিবি মিষ্টিটা?
এ দা, একটা কথা ছিল।
কথা? কি কথা?
সকাল থেকে কিছু খাইনি, দুটো মিষ্টি খাবো।
তুই তুই যা ইচ্ছা কর।
কি বললো? যা ইচ্ছা কর। তাহলে ওদের জন্য তিনটে মিষ্টি রেখে বাদ বাকি মিষ্টি আমি খেয়ে নিই।
তাহলে বলুন, আমাদের বাড়িতে আসতে আপনাদের কোনো সমস্যা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি। রাস্তায় যাকে জিজ্ঞাসা করেছি সে একবারই আপনাদের বাড়িটা দেখিয়ে দিয়েছে। মনে হচ্ছে আপনার এখানে খুব পপুলার।
এই মেরেছে, মুরগি চুরি করতে গিয়ে ধরা খেয়ে কেলানি খেলাম, কেউ আর বলে দিল না তো? হ্যাঁ, ও
বলছি পাত্র কি ইনি নাকি? দেখে তো মনে হচ্ছে চার বাচ্চার বাপ।
এ তোমার কথা ভুল হচ্ছে, আমি পাত্র না, পাত্র আমার ভাই। আমার এখনো বিয়েই হয়নি।
ও তাহলে ঠিক আছে, নয়তো আমি এক্ষুনি চলে যেতাম। আচ্ছা, পাত্রকে ডাকার ব্যবস্থা করুন।
হ্যাঁ হ্যাঁ, ডাকছি ডাকছি। এই
এ দিদি, ওনাকে তো আসল কথাটা বলাই হয়নি, ওটা বল। হ্যাঁ বল।
ও হ্যাঁ, আচ্ছা আপনার ভাই কি মদ খায়?
মদ? ও এতটা ভদ্র যে ও মদের বোতলের দিকে তাকায় না, খাওয়া তো দূরের কথা।
ও, আর গাঁজা খায়?
গেঁজা? ওর পাশে একদিন একটা ছেলে গেঁজা খাচ্ছিল, সেই গন্ধ শুকিয়ে ও 7 দিন অজ্ঞান ছিল।
ও, সিগারেট খায়?
সিগারেট? কি বলবো, আমি যখন বাড়িতে রান্না করি, রান্নার থেকে যে ধোঁয়া বেরোয় না, ওই ধোঁয়ার গন্ধ শুকলেই ওর মাথা খারাপ হয়ে যায়।
আচ্ছা দিদি, দেখছি ওনার ভাই খুবই ভালো, কোনো নেশা টেশা করে না। কিন্তু এক সেকেন্ড, আপনার ভাই কি বিড়ি খায়?
বিড়ি হতে পারে, বিড়ি উন্নতি সিঁড়ি, কিন্তু আমার ভাই কোনোদিন মুখে দেয় না।
এই স্নেহা, ওনার কথা শুনে মনে হচ্ছে ওনার ভাই খুব ভালো রে। আমরা যেরকম ছেলে চাইছিলাম ওনার ভাই ঠিক সেরকমই ছেলে। এরকম ছেলে সহজে পাওয়া যায় না। আপনি একটা কাজ করুন, দেরি করছেন কেন? আপনার ভাইকে ডাকার ব্যবস্থা করুন।
হ্যাঁ ডাকছি ডাকছি। সায়ন, আরে দাঁড়িয়ে আছিস কেন? আয় বস বস।
এই দিদি, দাঁতগুলো দেখ পুরো লাল, দেখেই মনে হচ্ছে গুটকা খায়।
আরে না না বোন, তুমি ভুল ভাবছো, ও গুটকা টুটকা খায় না। ওর সকালবেলা একটু গুড়াক্কু দিয়ে দাঁত মাজার অভ্যাস আছে, ওই জন্যই ওর ঠোঁট দাঁতগুলো লাল। আরে যে তুই শিক্ষা দীক্ষা সবকিছু ভুলে গেলি নাকি? সিনিয়র মানুষকে প্রণাম করতে জানিস না? যা প্রণাম কর। আসলে আমি তো বলতে ভুলেই গেছিলাম, আমার ভাই আমাকে বলেছিল ও কম বেশি বিড়ি খায়। আসলে ওর নাকি আবার বিড়ি না খেলে নাকি সকালবেলা আবার ক্লিয়ার হয় না। কিন্তু একটা কথা বুক ঠুকে বলতে পারবো, আমার ভাই জীবনে কোনোদিন মদ ছুঁয়েও দেখে না।
এ সায়ন, এখানে কি করছিস? তাড়াতাড়ি চল, মদ খেতে বসবো তো।